Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পনেরোই জুলাই সোমবার, এখন বাজে বেলা পৌনে এগারোটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওতে উল্টো রথের ভিডিও। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে উল্টো রথের ভিডিও। উল্টো রথের ভিডিওতে তোমরা দেখতে পাবে মাসির বাড়ি থেকে আমার রথ, আমার আমাদের বাড়ির রথ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরছে, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। এর থেকে বেশি কিছু আর বাড়াচ্ছি না কথা বলে। এরপর পুজোটা পুজো আচ্ছা হয়েছে সেগুলো দেখবে, রথ মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরেছে সেইটা দেখবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।